ভারত ও বাংলাদেশে এখন তাপপ্রবাহ চলছে, তাপমাত্রা দিনে 42 ডিগ্রি ছাড়াচ্ছে। এই সময় বাগানের গোলাপ গাছগুলোর কী যত্ন নিচ্ছেন? গাছে পাতা ও কুঁড়ি কি পুড়ে যাচ্ছে, কিংবা নতুন ব্যাসাল স্যুট বা ব্রাঞ্চ আসছে না? তবে এই ভিডিওটি আপনার জন্য, স্কিপ না করে পুরোটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। শীতকালে পছন্দ করে গোলাপ গাছগুলো নার্সারি থেকে এনে প্রতিস্থাপন করেন ফুল পাওয়ার আশায়। প্রথম অবস্থায় গাছ ছোট থাকায় শীতে 6 থেকে 7টি ফুল পান আর ভাবেন এই শীতে অল্প হচ্ছে, গাছ ছোট, তাই আগামী শীতে গাছ বড় হবে, বেশি ব্রাঞ্চ আসবে, তাই ফুল বেশি পাবো। কিন্তু গরম পড়তে না পড়তে গোলাপ গাছগুলোর গ্রোথ যেন একেবারেই থমকে যায়, ফুলের আকার একেবারেই ছোট হয়, গাছে নতুন ব্যাসাল শুট আসে না। আবার অনেক গাছ অতিরিক্ত তাপ সহ্য করতে না পেরে মারাও যায়। এইভাবে যদি চলতে থাকে তবে আগামী বছর ফুল পাওয়া তো দূরে থাক, গাছটাই আর বাঁচাতে পারবেন না। তবে এখন আমাদের কি করা উচিত? আমাদের এখন গাছের গ্রোথের দিকে খেয়াল রাখতে হবে, তার সাথে শেকড়ের দিকেও। গাছে পর্যাপ্ত খাবার দিলে গাছ গ্রোথ নেবে। তবে এই গরমে কোনো রাসায়নিক সার প্রয়োগ করব না, যেমন ইউরিয়া, পটাশ, এনপিকে কিংবা এসওপি। এই ধরনের কোনো রাসায়নিক সার গাছে দেব না। তবে শেকড়ের বৃদ্ধি ও গাছের গ্রোথের জন্য ডিএপি দানা 4 থেকে 5টি দিতে পারি, তাও এক মাসে একবার। আমরা এখন একটা সুষম খাবার গাছে প্রয়োগ করব গাছকে সুস্থ ও সবুজ রাখার জন্য। অতিরিক্ত গরমে গাছকে সুস্থ রাখার জন্য এখন একটা হালকা খাবারের প্রয়োজন, যা হবে সম্পূর্ণ জৈব। এখানে আমি টব পিছু 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল, 1 চামচ সর্ষের খোল, হাফ চামচ এপসম সল্ট নিয়েছি, যা গাছের দুর্বলতা দূর করবে ও পাতার ক্লোরোফিলের অভাব পূরণ করবে। তার সাথে 4 থেকে 5টি ডিএপি দানা। আমার অনেক গাছ, তাই এক খাবারটি একসাথে অনেক নিয়েছি প্রয়োগ করার সুবিধার্থে। খাবার প্রয়োগের পর অবশ্যই পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। খাবারটি সম্পূর্ণভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্রত্যেক গাছে এক মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি। যাদের বাগানের এক আধটা গাছ, তারা আমি টব পিছু যে পরিমাণটা বললাম সেই পরিমাণ মাফিক সমস্ত কিছু নিয়ে একসাথে মিশিয়ে প্রয়োগ করবেন। টবের চতুর্দিক থেকে খাবারটি প্রয়োগ করে দিচ্ছি। এরপর মাটিটিকে সুন্দর করে খুঁচিয়ে জল দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ।
অতিরিক্ত গরমে গোলাপ গাছের পাতা পোড়া রোধ করতে গাছকে 2 থেকে 3 বার ঠান্ডা জল দিয়ে স্নান করাতে হবে। তার সাথে গোড়াতেও পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। এই সময় অতি অবশ্যই গাছগুলিকে শেডের তলায় কিংবা গ্রিন নেটের তলায় রাখতে হবে। তার ফলে গাছ থাকবে সবুজ ও সতেজ। তবে আমার কোনো ছাদে শেডের ব্যবস্থা নেই, তাই গাছে পাতা পুড়ে যাচ্ছে। এই পুড়ে যাওয়া পাতাগুলো গাছে না রাখাই ভালো। আপনাদের যাদের শেডের ব্যবস্থা থাকবে তারা অবশ্যই গাছগুলিকে শেডের নিচে রাখুন। আমার এই গাছটি দেখুন বেশ সুন্দর গ্রোথ নিয়েছে এই প্রচণ্ড গরমেও। আইডি পিচ অ্যাভেলেঞ্চ সম্পূর্ণ সবুজতায় ভরা থাকলেও একটা দুটো পাতা এভাবে হলুদ হয়ে যাচ্ছে। এমন হলে চিন্তার কারণ নেই, এই পাতাগুলো তুলে ফেলে দেবেন। তার সাথে গাছের পুরনো ফুল তুলে গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই গাছের নতুন পাতায় গাছ খাদ্য সরবরাহ করতে পারবে অতি দ্রুত। পুরনো পাতাগুলিকে সম্পূর্ণভাবে তুলে ফেলে দিলে গাছ একটু এনার্জি লাভ করবে। তাই জন্য গাছের সম্পূর্ণ পুরনো পাতা এবং হলুদ হয়ে যাওয়া পাতা তুলে ফেলে দেবেন। এই সময় গাছের খাবারটি প্রয়োগ করার পর দেখবেন গাছের থেকে নতুন ব্যাসাল শুট আসছে। এই শুটগুলোকে কিভাবে আপনারা তাড়াতাড়ি বৃদ্ধি করবেন, তার সাথে গাছকে এই সময় কিভাবে ঠান্ডা রাখবেন, তার জন্য আমি 10 দিন অন্তর একটি তরল লিকুইড খাবার প্রয়োগ করছি। খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তার সাথে গাছের পাতা পড়ার সমস্যাও অনেকটা হারেই কম হয়েছে এবং শেকড়েরও অতি দ্রুত বৃদ্ধি করছে। চলুন সেই লিকুইড খাবারটা কী এবং কিভাবে তৈরি করবেন সেটা আগে দেখে নিই। তা হলো হিউমিক অ্যাসিড। যে কোনো কীটনাশকের দোকান থেকে আপনারা এই হিউমিক অ্যাসিড কিনে নিতে পারেন। এটা ডাস্ট ফর্মেও পাওয়া যায় কিংবা লিকুইড ফর্মেও পাওয়া যায়। আমি এখানে ডাস্ট ফর্ম ব্যবহার করছি। হিউমিক অ্যাসিড গাছের শেকড়ের বৃদ্ধি ঘটায়, শেকড় সুস্থ রাখে, গাছের পাতা সবুজ ও চকচকে করে। এই সময় 10 দিন অন্তর অবশ্যই এটা প্রয়োগ করুন। 1 লিটার জলে 1 গ্রাম নিয়ে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে 200 ml পরিমাণ মতো দিয়ে দেবেন সকালের দিকে। আমি এখানে 8 লিটার জল নিয়েছি, তাই 8 গ্রামের মতো নিলাম। এই খাবার দুটি প্রয়োগ করুন। আমি বলছি গাছের নতুন চমক দেখবেন এই অতিরিক্ত গরমেও। খাবারটি প্লেন জলে ভালোভাবে আগে গুলে নিতে হবে। যেহেতু ডাস্ট ফর্ম আছে তাই জন্য খেয়াল রাখতে হবে নিচে যেন কোনো অবশিষ্ট ডাস্ট পড়ে না থাকে। ভালোভাবে গুলা হয়ে গেলে প্রত্যেকটি গাছের গোড়ায় ঠিক 250 পরিমাণ মতো আমরা দিয়ে দেব প্রতি সকালের দিকে 10 দিন অন্তর।
হালকা খাবারের সাথে সাথে আমাদেরকে গাছের শেকড়ের বৃদ্ধির জন্য এবং গাছকে ঠান্ডা রাখার জন্য এই হিউমিক অ্যাসিড এখন অতি অবশ্যই প্রয়োগ করতে হবে। এই দুটি খাবার এই সময় প্রয়োগ করে দেখুন, গাছে অস্বাভাবিক গ্রোথ আপনাদের চোখেও পড়বে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।